তো দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগতেছে। এখানে আছে চা পাতা গাছ, অল্প কিছু জায়গা নিয়ে। সবাই দেখো ঘুরতে গিয়েছিল, কেউ যাচ্ছে কেউ আসছে। এই দেখো বন্ধুরা, চা পাতা গাছ কি সুন্দর লাগছে এখানটা দেখতে, দারুণ দারুণ। যত যাচ্ছি ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, মানে হালকা শীতল শীতল ভাব, এত মিষ্টি লাগছে ওয়েদারটা, বলার মতো না। তোমরাও আসতে পারো এখানে ঘুরতে। দেখো কত ভাই বোনেরা সবাই এসছে ঘুরতে, তো তোমরাও আসতে পারো। আমি শুধু দেখাচ্ছি চা বাগান, চা বাগান দেখতে আমার খুব ভালো লাগে। দারুণ দেখতে, দারুণ। তো আমরা কে কে এসেছি তোমাদেরকে তো দেখাইনি, শুধু বান্ধবী আর বান্ধবীর বরের কথা বললাম। আর আমরা দুইজন এসেছি, আমার বর আর আমি। এদিকে দেখো ওই দাদারা বসে আছে, কত সুন্দর গল্প করছে, হয়তো কোনো কোর্স ছিল। আকাশের ওয়েদারটা দেখো, এইখানটায় কি সুন্দর দেখাচ্ছে, কিন্তু ওইদিকে মেঘলা। আবার ওইখানটায় আবার কত সুন্দর দেখাচ্ছে, এইদিকে আবার মেঘলা, এদিকে আবার সুন্দর দেখাচ্ছে। আর ওই দেখো ওইখানে কুয়াশা, কত সুন্দর। মানে বললাম না, যত যাচ্ছি তত শীতল শীতল মনে হচ্ছে, খুব সুন্দর দেখতে। ওয়াও, আমার তো খুব ভালো লাগছে। হ্যাঁ, ওই দেখো, দেখতে পাচ্ছ? অনেকটা ওই দেখো কুয়াশা দেখা যাচ্ছে, দারুণ লাগছে কিন্তু।
তো welcome to Darjeeling. কত কিলোমিটার? কার্শিয়াং 13 কিলোমিটার, দেখছো?
Welcome to Darjeeling. দেখতে পাচ্ছ কত সুন্দর।
এখানে 10 টাকা করে টিকিট কাটতে হয়।
এখানে টিকিট কাটতে হয় না? এখানে টিকিট কাটতে হয়, সবাই লাইনে আছে।
সে টিকিট মানে কি রাস্তার ট্যাক্স, রোড ট্যাক্স।
ও, রোড পেস, সেটা আমার জানা ছিল না।